হ্যালো বন্ধুরা, তো আজকে রাত্রে অনেক কিছু হবে বাড়িতে রান্না। এখানে আমি ময়দা মাখাচ্ছি। নিশা বললো কুলচা না কি করবে আমি জানি না, ও কী করে দেখি। আরও চিকেন এনেছে অনেক, চিকেনের একটা রেসিপি করছে ও, অলরেডি রেসিপি করা শুরু করেছে। আমাকে বলল যে একটু খামির মানে আর ময়দা মাখিয়ে দিতে। আমার এত শরীর খারাপ, শুধু মাথা ঘুরছে, চোখ অন্ধকার হয়ে যাচ্ছে। সেই জন্য আমি বললাম তুই কর তাহলে। ও করছে, আমি এবার ময়দাটা শুধু মাখিয়ে দিচ্ছি বসে। তো দেখি কি বানাই আজকে রাতে, কি কি খাওয়া হবে সব দেখাবো। আর যদি খেতে চাই চান তা আমাদের বাড়িতে চলে আসবেন, একটা কমেন্ট করে দেবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো যারা আমাদের ঠিকানা জানেন না বাড়ির। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার খামিরটা মাখানো হয়ে গেছে ময়দা। আর এখানে দেখছি আমি সিনেমা, সিনেমা দেখতে দেখতে কাজ করছি। এই পুরানো সিনেমাটা দেখতে আমার খুব ইচ্ছা করলো, তার জন্য আমি আবার এই সিনেমাটা চালিয়ে দিলাম।
আমার হাল খারাপ।
এই যে কিচেনের মধ্যে এখন কি করছে, কিচেনের মধ্যে এখন হচ্ছে চিকেন ভাজা। এই যে খানিকটা চিকেন আছে, আর আমি এখানে একটুখানি আট মানে কি বল তেল দিয়ে রেখে চলে যাচ্ছি।
হ্যাঁ, নিচেও চিকেন আছে।
এখানেও খানিকটা আছে, এখন কি বানাই দেখি, খাওয়ার সময় দেখাবো। তো বন্ধুরা আমাদের ড্রাগন চিকেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ড্রাগন চিকেন। হাত দিয়ে তুলে নিলে হঠাৎ করে, দেখানো দেখানোর জন্য ঝট করে হাত দিয়ে তুলে নিয়েছে।
খেয়ে নে, খেয়ে নে।
অনেকটাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন একটা গামলার মধ্যে অনেকটাই করা হয়েছে। আর আর এখানে নিশা একরকমের পরাঠা মতো করে নিয়েছে, কুলচা পরাঠা বাটার ফাটার দিয়ে। তো আমরা খেতে বসে গেছি।
ক্রিস্পি আছে, ঠিক আছে।
পুরো ক্রিস্পি আর খুব সুন্দর। একটা চামচ না হলে দেখাবো কি করে,
হাত দিয়ে।
তো এই দেখুন পুরো চিকেন এগুলো, আর সস দিয়ে খুব সুন্দরভাবে ড্রাগন চিকেন হয়েছে। আমাদের বাড়িতে সাদা তিল নেই, একটু সাদা তিল ছড়িয়ে দিলে, একটু গ্রিন অনিয়ন ছড়িয়ে দিলে কত সুন্দর আরও দেখতে লাগতো।